এই যে সাদা বর্ণের যে পদার্থটি দেখতে পাচ্ছেন এটা এক প্রকার লবণ। এর রাসায়নিক নাম হচ্ছে ব্রোমাইড অফ পটাশ, যার সংকেত কেবিআর। এক ভাগ ব্রোমাইড অফ পটাশের সঙ্গে নিরানব্বই ভাগ ডিস্টিল ওয়াটার মিশিয়ে আমাদের হোমিওপ্যাথি ঔষধ ক্যালিব্রোমাটামের টু এক্স ফর্মের ঔষধ প্রস্তুত হয়। পরে এর থেকে শততমিক পোটেন্সির ঔষধ তৈরি হয়। মস্তিষ্কের দুর্বলতা, ব্রেন ফ্যাগ, মস্তিষ্কের জল সঞ্চয়, মস্তিষ্কের রক্ত শূন্যতা, মানসিক রোগ, যৌন রোগ, মূত্ররোগ ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সঙ্গে ব্যবহৃত হয়। ঔষধটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ডাক পিকচার অঙ্কনের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবারে এই ক্যালিব্রোমের যদি ডাক পিকচার অঙ্কন করতে চাই, আগে জেনে নিতে হবে যে রুগীদের ধাতগত লক্ষণ কেমন। তো রুগীদের ধাতগত লক্ষণ হয়, রুগীরা হয় গরম কাতর এবং বাচাল। এই ক্যালিব্রোমের রুগী কিন্তু বাচাল প্রকৃতির এবং এরা কিন্তু গরম কাতর। এবার নেক্সটে জেনে নিতে হয় যে সমস্ত রুগীদের মানসিক অবস্থায় কেমন থাকে। তো এদের মানসিক অবস্থায় থাকে অস্থিরতা এবং আশঙ্কাগ্রস্ত। এবার এই ক্যালিব্রোমের তেরোটি প্রধানতম লক্ষণ রয়েছে ঔষধ নির্বাচনে, এগুলোর গুরুত্ব অপরিসীম। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এই তেরোটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ সিলেক্ট করতে খুব অসুবিধা হবে না। তাছাড়া একটা কথা রয়েছে যে এই ঔষধটি কিন্তু মস্তিষ্ক রোগের, ওই পাগলামি রোগের, মেন্টাল ডিজিজের জন্য এই ঔষধটি কিন্তু ভীষণভাবে কার্যকারী, প্রচুর ব্যবহার রয়েছে এই ঔষধটির। তাই আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা এগুলো মনোযোগ দিয়ে শুনুন। নাম্বার ওয়ানে রয়েছে ক্রিয়াস্থান, মস্তিষ্ক ও স্নায়ুমণ্ডলের উপর ঔষধটির প্রধান ক্রিয়া। তাহলে আমরা জেনে নিলাম যে দুটি জায়গার উপর কিন্তু এর প্রধান ক্রিয়া, মাথায় তো প্রধান ক্রিয়া থাকবেই। নাম্বার টুতে রয়েছে মন, মনে করে সে কোনো মহা অপরাধ করেছে, চুরি বা খুন করেছে, স্বামী স্ত্রী পুত্র কেউ মারা গেছে, তাকে বিষ খাওয়িয়ে মারা হবে, এরকমটি কিন্তু এই ক্যালিব্রোমের রুগীরা এই উল্টো সিধে ধরনের কথা এরা মনে মনে চিন্তা করে, মনে মনে ভাবে। নাম্বার থ্রিতে রয়েছে মস্তিষ্ক, স্মৃতিশক্তির দুর্বলতা, কথা বলতে বলতে ভুলে যায় যে কী বলছিল, একটা কথা বলতে বলতে ভুলে যায় যে একটু আগে কী বলছিল, ভীষণ স্মৃতিশক্তির দুর্বলতা থাকে এই ক্যালিব্রোমের রোগীদের। নাম্বার ফোরে রয়েছে চঞ্চলাবস্থা, হাত এবং হাতের আঙুলগুলি অবিরত নাড়ায়, এটা ক্যালিব্রোমের কিন্তু সিদ্ধিপ্রদ লক্ষণ নাম্বার ওয়ান।
যদি এই ক্যালিব্রোমে রুগী হয়ে থাকে তাহলে এই লক্ষণটি কিন্তু থাকবেই থাকবে। হাত এবং হাতের আঙুলগুলো অবিরত নাড়ায়, নাড়াতেই তালে থাকে। যদি ক্যালিব্রোমের এই লক্ষণটি থাকে তাহলে কিন্তু ব্যবহার করা যাবে, অন্য সে রোগটা যাই হোক না কেন। এর ঠিক একটু অন্যরকম লক্ষণ রয়েছে আমাদের জিঙ্কাম মেটালিকামে। জিঙ্কাম মেটালিকামের রুগীরাও নাড়ায়, কিন্তু পা নাড়ায়। তাহলে পার্থক্যটা বোঝা গেল যে জিঙ্কাম মেটালিকামের রুগীরা কিন্তু পা নাড়ায়, আর হাত বা হাতের আঙুল নাড়ায় কিন্তু এই ক্যালিব্রোমের রুগী। নাম্বার ফাইভে রয়েছে মানসিক শক্তি ও বোধ শক্তির অভাব। এটা কিন্তু এই ঔষধটি অর্থাৎ ক্যালিব্রোমের সিদ্ধিপ্রদ লক্ষণ নাম্বার টু। স্মৃতিশক্তির দুর্বলতা, রাত্রে ভয়, ঘুমের মধ্যে বিভীষিকা দর্শন, এইগুলো হয় কেন? এইগুলো হয় এই যে মানসিক শক্তির দুর্বলতার কারণের জন্য এগুলো হয়। এবং এছাড়াও কিন্তু এদের এই ক্যালিব্রোমের রুগীদের চোখ, গণ্ডদেশ ও চর্মেরও কিন্তু দুর্বলতা থাকে। তার মানে চোখের যে কাজ সে কাজ সঠিকভাবে করতে পারে না, একটা অ্যাক্টিভিটি থাকে প্রত্যেকটা অঙ্গের। চর্মেরও যে কাজ সেই কাজ সঠিকভাবে অ্যাক্টিভিটি থাকে না, অর্থাৎ কাজ করতে পারে না, অর্থাৎ এদেরও কিন্তু দুর্বলতা দেখা যায়। তাহলে ক্যালিব্রোমের রুগী হলে কিন্তু মানসিক শক্তির দুর্বলতা আর এই যে যে আমি তিনটি অঙ্গ বললাম, চোখ, গণ্ডদেশ আর চর্ম, এই তিনটি জায়গার দুর্বলতা অবশ্যই থাকতে হবে। তাহলে দেখুন আমি কিন্তু দুটি কিন্তু সিদ্ধিপ্রদ লক্ষণ বললাম। যদি এই দুটি সিদ্ধিপ্রদ লক্ষণ যদি কোনো মেন্টাল ডিজিজের রোগীদের ক্ষেত্রে পাওয়া যায় তাহলে ক্যালিব্রোম কিন্তু নিঃসন্দেহে ব্যবহার করা যাবে। নাম্বার সিক্সে রয়েছে মাথা। অবিরত শুক্রক্ষয় বা অতিরিক্ত মস্তিষ্ক চালনা করে মাথার দুর্বলতা, মস্তিষ্কে জল সঞ্চয়, ব্রেন ফ্যাক ইত্যাদি রোগে মহা উপকারী ঔষধ হলো এই ক্যালিব্রোম। এই সময় যখন এই মস্তিষ্ক রোগ ব্যাধিগুলো হয়, দেখুন আমি অনেকগুলো রোগ ব্যাধির কথা বলেছি, এই সময় স্মৃতিশক্তির দুর্বলতা দুর্বলতা লক্ষণ প্রকাশ পায়, মেজাজ খিটখিটে হয়, মাথা ধরা, ঘুমের অভাব, ক্ষুধাহীনতা ইত্যাদি উপসর্গগুলো দেখা দেয়। মাথার রোগে কিন্তু এই অবস্থাগুলো অবশ্যই দেখা যাবে। নাম্বার সেভেনে রয়েছে ফুসফুস। কাশি শুষ্ক, কঠিন, অবিরত কাশির জন্য গর্ভস্রাবের সম্ভাবনায় ঔষধটি কিন্তু দারুণভাবে কার্যকরী। এই যে মহিলাদের গর্ভাবস্থায় অনেক সময় কিন্তু দারুণভাবে কাশি হয়, এত পরিমাণে কাশি বৃদ্ধি পায় যে রুগিনীরা মনে করে তার গর্ভস্রাব হয়ে যাবে, এরকমটা আশঙ্কা করে। যদি এই রুগী পান তাহলে আমাদের একটা মাত্র সুন্দর রেমেডিস আছে, আপনি চোখ বন্ধ করে ক্যালিব্রোম ব্যবহার করে দেখবেন ওই রুগিনী কিন্তু নিঃসন্দেহে আরোগ্য লাভ করবে। নাম্বার এইটে রয়েছে মূত্র। অতিরিক্ত পিপাসার সঙ্গে প্রচুর পরিমাণে মূত্র, প্রস্রাবের বেগ ধারণ করতে পারে না, রুগী ধীরে ধীরে দুর্বল ও রক্তহীন হয়ে যায়।
সুগার রোগীদের বলে ভালো ঔষধ পাওয়া যায় না। এই সুগার রোগীদের যদি ঘন ঘন প্রস্রাব হয় এবং প্রচুর পরিমাণে প্রস্রাব হয় এবং সেই প্রস্রাবের সঙ্গে পিপাসা থাকে, তার সঙ্গে যদি দুর্বলতা, আর আমি যে দুটি আমি যে দুটি সিদ্ধিপ্রদ লক্ষণের কথা বলেছি ওর মধ্যে একটাও যদি পান তাহলে আপনি ক্যালিব্রোম ব্যবহার করতে পারেন যে সুগার কন্ট্রোলে আসে কি না আসে। নাম্বার নাইনে রয়েছে উদ্ভিদ। একজিমার সঙ্গে ছোট ছোট ফোড়া বের হয়, তাতে পুঁজ হয়, পাকে। এই উদ্ভিদগুলো অর্থাৎ এই ক্যালিব্রোমের উদ্ভিদগুলো কাঁধে এবং মুখে কিন্তু অধিক হয়। এছাড়া আপনারা জানেন যে বয়সকালে যে ব্রণ ওঠে, বয়ব্রণ বলা হয়, এবং সোরাইসিস, সোরাইসিস হচ্ছে একটা মারাত্মক চর্মরোগের সম্পর্কেও আপনারা জানেন। এই ব্রণ আর সোরাইসিসের একেবারে ফার্স্ট এ গ্রেড রেমেডিস হচ্ছে আমাদের ক্যালিব্রোম। নাম্বার টেনে রয়েছে স্ত্রী রোগ, জননেন্দ্রিয় চুলকানি, তার জন্য কাম প্রবৃত্তির ইচ্ছা হয়, ডিম্বকোষে টিউমার, স্নায়ুশূল ইত্যাদি বেদনাতেও কিন্তু দারুণভাবে কার্যকারী এই ক্যালিব্রোম। নাম্বার ইলেভেনে রয়েছে যৌন রোগ, কাম প্রবৃত্তির ইচ্ছা কমে যায় এই যৌন রোগে, লিঙ্গোদ্রেক হয় না, অনিচ্ছায় শুক্রপাত ঘটে, স্বপ্নদোষের সাথে হাত পা ঝিনঝিন ধরা, অতিরিক্ত সহবাস বা হস্তমৈথুনের জন্য বা দুর্বলতার জন্য একটি উৎকৃষ্ট রেমেডি হচ্ছে এই ক্যালিব্রোম। নাম্বার নাম্বার টুয়েলভে রয়েছে বৃদ্ধি উপশম। এই ক্যালিব্রোমের সমস্ত রোগ ব্যাধিগুলো গ্রীষ্মকালে এবং রাত দুটোর সময় বৃদ্ধি পায়, আর শীতল বায়ুতে এবং অন্যমনস্ক থাকলে কিন্তু উপশমিত হয়। নাম্বার থার্টিনে রয়েছে ঔষধের শক্তি ও dose. থার্টি ও টু হান্ড্রেড শক্তি অধিক কার্যকরী। ডক্টর বাবুরা ব্যবহার করে দেখেছেন সেন্টিসিমাল পোটেন্সি থার্টি শক্তি এবং টু হান্ড্রেড শক্তি অধিক কার্যকরী। আর dose হবে কিন্তু সূক্ষ্ম মাত্রায়, এক দুই ফোঁটা কিন্তু সূক্ষ্ম মাত্রার dose নয়। বহু ডক্টর এবং বহু বইতে আমিও লেখা দেখেছি, তারা বলছে রোগীকে এক দুই ফোঁটা দিনে দুই তিনবার খাওয়ার জন্য। এটা কিন্তু সূক্ষ্ম মাত্রার dose নয়। এই সেন্টিসিমাল পোটেন্সি মাহাত্মা হানিম্যান সূক্ষ্ম মাত্রায় dose ব্যবহার করতে বলেছেন। এবার সূক্ষ্ম মাত্রার dose বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণে ঔষধ বুঝিয়েছেন, সেটাকে কী করে ব্যবহার করবেন এবং কি করে তৈরি করে নেবেন, এই সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের আঠারো নং ভিডিওটি দেখতে পারেন। আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।